Har Har Mahadev my Shree souls, কেমন আছো সবাই? তো যারা নতুন দেখছো আমাকে, তাদের জন্য আমার পরিচয়টা দিয়ে দিই। আমি Shri, psychic tarot reader, reiki grand master আর তোমাদের স্পিরিচুয়াল লাইফ কোচ। তো আজকের যে বিষয়বস্তুটা সেটা হচ্ছে এইটা। এটার সাথে হয়তো তোমরা সকলে পরিচিত। এটা কি বলতো? এটা হচ্ছে এলাচ দানা। তো এটা আমাদের সকলের কিচেনে অ্যাটলিস্ট থাকেই থাকে, তাই না? গরম মশলা খুব কমন একটা মশলা, তাই তো? তো এটা একটা অ্যাকচুয়ালি আমাদের ম্যাজিক্যাল যে বিষয়বস্তু, যেগুলো দিয়ে আমরা ম্যাজিক করতে পারি, যেগুলো দিয়ে জাদু হয়, সেই সব জিনিসপত্রের বেশিরভাগটাই কিন্তু পেয়ে যাবো আমরা কিচেনে। ইয়েস, আমাদের মা ঠাকুমার কিচেনে। তো অ্যাকচুয়ালি বলে দেখেছো যে রান্নায় জাদু আছে, তো অ্যাকচুয়ালি জাদু হচ্ছে এইগুলো হার্বস। তো এই হার্বসের কি জাদু সেটা তো বলাই বাহুল্য। যাইকে আমি সেই নিয়ে বেশি কথা বলতে চাই না। আজকের ম্যাজিকটা হচ্ছে এই গ্রিন কার্ডামাম বা এলাচ দানা, যেটা আমাদের সকল উইশ, যে কোনো ধরনের, সেটা চাই বাড়ি, সেটা চাই পয়সা, সেটা চাই গাড়ি, সেটা চাই ভালোবাসা, সেটা চাই যে কোনো ধরনের সম্পর্ক, যে কোনো ধরনের উইশ, যে কোনো ধরনের কিছু টাকা আটকে গেছে, রূপ, কারোর নিজের রূপ নিয়ে প্রবলেম, ঠিক আছে, সেটাও কিন্তু ঠিক করে দেবে এই এলাচ দানা। আচ্ছা, প্রথমত বলি, এলাচ দানা যদি আমরা মুখে নিই, চিবাই, তো কি কি উপকার হয় তোমরা সকলে জানো। যে ধরো আমি সাপোজ উদাহরণ দিচ্ছি, ধরো তোমরা ইন্টারভিউ দিতে যাচ্ছ, একটা এলাচ দানা মুখে রাখবে, তোমার যে প্রভাবটা পড়বে তোমার সামনের বস বা তোমার যে যার কাছে তুমি ইন্টারভিউ দিতে যাচ্ছ, সেটা অভাবনীয় হবে, ঠিক আছে? ফার্স্ট অফ অল এটা বললাম। সেকেন্ড তো সবাই জানো ব্যাড ব্রিথ আমাদের নেগেটিভ, মানে সব কিছু দূর করে দেয়, ব্যাড ব্রিথটা দূর করে দেয়, মুখটা ফ্রেশ করে দেয়, সেটা তো আছেই আছে। এছাড়াও আমাদের লাক, ঠিক আছে, ভাগ্য বদলাতে সাহায্য করে, আমাদের দিনটা পজিটিভিটিতে ভরিয়ে দেয় এই কার্ডামাম, ঠিক আছে? সো এগুলো তো গেল এর বেসিক যে গুণগুলো। তো এটা দিয়ে আমরা কি করলে আমাদের সমস্ত উইশটা ফুলফিল করতে পারবো, সেটাই আমি আজকে তোমাদের বলবো। তো ইয়েস, যেরকম আমি বললাম যে কোনো ধরনের উইশ হতে পারে, মেটেরিয়ালিস্টিক জিনিসপত্র, যে জিনিসগুলো দিয়ে আমরা সুখ পাই। ইয়েস, সুখ কি কিসে কিসে আমরা সুখ পাই বলো তো? টাকা পয়সা, গাড়ি বাড়ি, রূপ, খাওয়া দাওয়া, আমাদের হেলথ, ঠিক আছে, বন্ধুত্ব, ভালোবাসা, সম্পর্ক, এইগুলোই তো আমাদের জগৎ, এগুলো নিয়েই তো আমরা বেঁচে আছি, সুখে আছি বা অসুখী। তো এই অসুখী থেকে সুখের চাবিকাঠি হচ্ছে এই গ্রিন কার্ডামম। কটা নিয়েছি তোমরা দেখে নাও, মাত্র 5টা। পেয়েই যাবে, মায়ের থেকে চেয়ে নাও, চুরি করে নাও লিটারালি। ওকে, তো এইভাবে হাতে ধরবে এবং হাতটা মুঠো থাকবে, ঠিক আছে? লাইক এই এনার্জিটা তুমি ক্যাপচার করে নিলে তোমার মধ্যে, এবং এই এনার্জিটা কোথায় পাওয়াবে? এই এনার্জিটা পাওয়াবে তোমার হার্ট চাকরাতে। তো হাতটা রাখতে হবে তোমার হার্ট চাকরাতে। আশা করছি আমাকে দেখা যাচ্ছে। ওকে, সো এই মুঠোটা কিন্তু খোলা যাবে না। ওকে, সো ধরে তোমার যে উইশটা আছে, যেটা তুমি চাইছো, সেটা জাস্ট ভাববে যে পূরণ হচ্ছে। এইভাবে ধরেই কিন্তু তোমাকে ভাবতে হবে যে ইয়েস, তুমি ধরো আমি একটা সাপোজ উদাহরণ দিচ্ছি, তোমার কারোর কল, কারোর মেসেজ তুমি আশা করছো তোমার কাছে আসবে, তো তুমি জাস্ট এইভাবে এনার্জিটা তোমার এইখান থেকে এনার্জিটা ফ্লো করতে হবে হার্ট চাকরাতে, তোমার উইশটা পাঠাতে হবে তোমার এইখানে বুকে, তবে গিয়ে সেটা ইউনিভার্স কিন্তু বুঝতে পারবে। ওকে, সো ফ্লো করতে হবে কি যে এরকম চাইছি তা নয়, এইভাবে ধরে কিন্তু তোমার হাতের মুঠোতে কার্ডামমগুলো নিয়ে তোমাকে ভাবতে হবে যে সে ফোন করছে, সে মেসেজ কি কি লিখছে, টাইপ করছে এবং মেসেজটা সেন্ড করলো, মেসেজটা তোমার ফোনে একদম টিং টিং করে বেজে উঠলো, তুমি জাস্ট অবাক হয়ে চমকে উঠে সেই মেসেজটা রিসিভ করছো, মেসেজটা খুলছো, মেসেজটা পড়ছো, তাতে কি লেখা রয়েছে দেখো, তুমি ঠিক যেটা চাও, যে উইশটা করছো যে সে লিখুক, সেই জিনিসটাই কিন্তু লেখা রয়েছে মেসেজে। হয়তো I love you, হয়তো প্লিজ কল মি, হয়তো চলো দেখা করি। ওকে, সো যার যেটা উইশ, যেটা টাকা পয়সা নিয়েও হতে পারে, তুমি দেখো তোমার ব্যাংকে টাকা ঢুকছে, তোমার কাছে মেসেজ এলো, your account is blah blah blah, মেসেজটা তুমি পড়ছো অ্যান্ড ঝনঝন করে তোমার ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকছে, তুমি খুশি হচ্ছ, তুমি এই সবটা কিন্তু চোখ বন্ধ করে এবং এই এনার্জিটা ফিল করতে করতে, কার্ডামমের এনার্জিটা ফিল করতে করতে তোমার বুকে এই সমস্তটা ভাবছো। অ্যান্ড এগুলো ভাবলে কি হবে, অটোমেটিক্যালি তোমার মুখে একটা স্মাইল চলে আসবে। তো ইয়েস, সেটাও কিন্তু তোমাকে দিতে হবে, সেই রিয়াকশানটাও কিন্তু তোমাকে এই পোজেই দিতে হবে।
কতক্ষণ করবে? যতক্ষণ তোমার ইচ্ছা, যতক্ষণ তোমার মন চাইবে, যতক্ষণ ধরে তুমি ভাবতে পারবে, যতক্ষণ তোমার ভাবনা কমপ্লিট হয় ততক্ষণ তুমি করবে। এবং করার পর কি করবে? চোখটা খুলে আস্তে আস্তে এই কার্ডামমগুলো জাস্ট কর্পূরের সাথে জ্বালিয়ে দেবে, দিয়ে ওই ধোঁয়াটা জাস্ট তোমার যেখানে থাকো গোটা ঘরে দিয়ে দিলে, যে কোন সমস্ত কোণাতে দিয়ে দিলে, ওকে, উড়িয়ে দিলে ইউনিভার্সে, তোমার বার্তা পৌঁছে দিলে ইউনিভার্সে। এখন কথা হচ্ছে কবে করবে, কখন করবে। সন্ধ্যাবেলা হচ্ছে বেস্ট টাইম এটা করার জন্য, কারণ সন্ধ্যাবেলার এনার্জিটা আমরা দেখবি, আমরা সবসময় বাড়িতে ধূপ দিই, ধুনো দিই, সন্ধ্যা দিই, তো এই সময়টাই এটা যে সময় আমরা বার্তাটা ইউনিভার্সকে পৌঁছতে পারি। ওকে, এটা হচ্ছে বেস্ট টাইম। আদারওয়াইজ তুমি যে কোনো টাইমে করতে পারো, এরকম কোনো ব্যাপার নেই যে তোমাকে ফ্রেশ হয়ে একদম কাপড় জামা চেঞ্জ করে করতে হবে, কোনো ম্যাটার করে না, ঠিক আছে? এগুলো জাস্ট মনটা পবিত্র, তো আমরা সকলে পবিত্র। আর হচ্ছে যেটা মেনটেন করতে হবে সেটা হচ্ছে রোজ করবে না, ঠিক আছে? রোজ করার দরকার নেই। ইয়েস, তোমার উইশটা যতদিন না ফুলফিল হচ্ছে তোমাকে করতে হচ্ছে, কিন্তু রোজ না, হয়তো সপ্তাহে একদিন বেছে নাও শুক্রবারটা, কারণ আমরা মেটেরিয়ালিস্টিক জিনিস, এটা আমাদের শুক্রের জিনিস, এগুলো শুক্রবারটা বেছে নিতে পারো। তো প্রত্যেকটা শুক্রবার করলে যতদিন তোমার উইশটা ফুলফিল হলো, দেখবে বেশি দিন করতে লাগবে না। ওকে, ইনস্ট্যান্ট কাজ হয় এই গ্রিন কার্ডামমের সাহায্যে। তো অবাক হয়ে যাবে, জাস্ট করে দেখো। আর আমি বেশি কথা বলতে চাই না এটা নিয়ে, এটা হচ্ছে ম্যাজিক্যাল, মানে আমরা যারা উইচক্রাফট করে থাকি বা জাদু টোনা করে থাকি, তারা এই কিচেন হার্বস কিন্তু ইউজ হয় আমাদের বেসিক্যালি ম্যাজিকে। সো তারই একটা ছোট্ট করে তোমাদেরকে উদাহরণ দিলাম। Let's try it and খুশি থাকো, সুখী হও জীবনে, যে কোনো উইশ ফুলফিল করো, লাইফে ভালো থাকো সকলে, এটাই চাইবো। আর খুব খুশির দিন আজকে, হোলির দিন, তো এই দিন আমি শ্যুটটা করছি। আশা করি এইভাবেই তোমাদের সকলের জীবনে রং লেগে থাকবে, রঙিন হয়ে যাক সকলের জীবন, আর খুশিতে ভরে উঠুক, হ্যাপিনেসে ভরে উঠুক, ঠোঁটে সকলের হাসি ফুটে উঠুক। তো সকলে সুস্থ থেকো, ভালো থেকো, ভালোবাসায় ভরে থেকো, নিজেকে অনেক অনেক ভালোবেসো। অনেকটা দেখা হবে সাথে তোমরা এবং শ্রী।